মহাভারতের সবচেয়ে বুদ্ধিমান কিন্তু সবচেয়ে রহস্যময় চরিত্রের কথা বললে প্রথমেই উঠে আসে শকুনি মামার নাম। সেই একমাত্র ব্যক্তি যার ধূর্ত কৌশলে পাণ্ডবরা কৌরবদের সাথে পাশা খেলতে বাধ্য হয় এবং পরাজিত হয়। শকুনি মামা মহাভারতের এমন এক চরিত্র যাকে কেউ ডাকে ধূর্ত, আবার কেউ বলে ন্যায়সঙ্গত এবং প্রতিশোধপরায়ণ। কিন্তু শকুনির আসল সত্যটা কি? নমস্কার, আমি শুভঙ্কর, আর আজ আমরা জানব গান্ধার রাজপুত্র দুর্যোধনের মামা ও মহাভারতের অন্যতম কেন্দ্রীয় চরিত্র শকুনির অজানা কাহিনী। শকুনির জন্ম হয়েছিল গান্ধার রাজবংশে, যেটি বর্তমানে আফগানিস্তানের অন্তর্গত। তার পিতা ছিলেন সুবল রাজা। গান্ধার ছিল এক দূরবর্তী এবং শান্তিপ্রিয় রাজ্য। Shakuni ছিলেন সুবলের একশো সন্তানের মধ্যে সবচেয়ে বুদ্ধিমান এবং ধূর্ত। কিন্তু হস্তিনাপুরের কূটনৈতিক খেলায় একসময় গান্ধার রাজবংশ চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। যখন গান্ধারীকে অন্ধরাজা ধৃতরাষ্ট্রের সঙ্গে বিয়ে দেওয়া হয়, ঠিক তখনই শুরু হয় শকুনির জীবনের সবচেয়ে বেদনাদায়ক অধ্যায়। বিয়ের অছিলায় গান্ধার রাজাকে তার পরিবারসহ হস্তিনাপুরে ডেকে আনা হয়। তারপর এক ভয়ঙ্কর কৌশলে তাদের বন্দী করা হয়। তাদের দেওয়া হতো মাত্র এক মুঠো চাল এবং সেটাই একশো জনকে ভাগ করে খেতে হতো। দিনে দিনে মৃত্যুর কবলে ঢলে পড়ে শকুনির একের পর এক ভাই। শকুনির বাবা সুবল রাজা একসময় সিদ্ধান্ত নেন, এই দুঃসহ অবস্থায় একমাত্র শকুনিকে বাঁচাতে হবে, যাতে সে প্রতিশোধ নিতে পারে। এজন্য রাজা সুবল নিজের ছেলে শকুনির জন্য নিজের ভাগের খাবার দিয়ে দিতে শুরু করেন। এভাবে চলতে চলতে একদিন সব ভাই মারা যায়, শুধু Shakuni বেঁচে থাকেন। এই ঘটনায় তার হৃদয়ে গেঁথে দেয় প্রতিশোধের আগুন। পিতা এবং ভাইদের হাড় দিয়ে Shakuni বানান এক অলৌকিক পাশা, যে পাশা তার কথা মতোই চলে, সব সময় শকুনির ইচ্ছে মতো ফল দেয়। এই হাড়ের পাশাই পরবর্তীতে হয়ে ওঠে এক ভয়ঙ্কর অস্ত্র, যার মাধ্যমে গড়ে ওঠে মহাভারতের সবচেয়ে কৌশলী ষড়যন্ত্র। শকুনির বোন গান্ধারী ছিলেন ধৃতরাষ্ট্রের স্ত্রী এবং দুর্যোধন ছিল তার সন্তান। Shakuni দুর্যোধনকে ছোট থেকেই নিজের প্রভাবের অধীনে রেখে গড়ে তোলেন। তিনি দুর্যোধনকে শেখান কিভাবে কূটনৈতিক ছলনা ও প্রতারণা করে রাজ্য দখল করতে হয়। পাণ্ডবদের প্রতি তার ঘৃণা ছিল ব্যক্তিগত। তাদের রক্তে তিনি নিজ পরিবারের মৃত্যুর গন্ধ খুঁজতেন। শকুনির পরিকল্পনায় দুর্যোধন হস্তিনাপুরের সভায় আয়োজন করেন এক পাশা খেলার, যেখানে শর্ত ছিল যদি পাণ্ডবরা হারে তাহলে হারাতে হবে সবকিছু, এমনকি দ্রৌপদীকেও। Shakuni তার কৌশলে পাশা খেলায় পাণ্ডবদের একে একে পরাজিত করেন। ধর্ম, ন্যায়, মানবতা সব হারিয়ে যায় শকুনির পাশার ঘূর্ণনে। এখান থেকেই শুরু হয় কুরুক্ষেত্র যুদ্ধের বীজ রোপণ। যুদ্ধের আঠেরোতম দিনে সাহাদেবের হাতে নিহত হন Shakuni. এই সাহাদেবই ছিলেন সেই পাণ্ডব যাকে Shakuni সবচেয়ে ঘৃণা করতেন, কারণ সাহাদেব ছিল সবচেয়ে স্থির চিন্তক এবং বুদ্ধিমান, যে শকুনির চিন্তাধারার জবাব দিতে পারত।
সাহাদেব এক ঝটকায় তার তলোয়ার দিয়ে শকুনির মাথা ছিন্ন করেন। শেষ হয় এক প্রতিশোধ, এক ষড়যন্ত্রের চক্র। অনেক পুরাণ বলে মৃত্যুর পর শকুনির আত্মা দ্বাপর যুগে পুনর্জন্ম পায়, পরে মোক্ষ লাভ করে। অন্য কিছু কাহিনী বলে তার আত্মা নরকে যায় এবং বহু বছর পর মুক্তি পায়। কিন্তু প্রশ্ন থেকে যায়, এমন একজন যার ষড়যন্ত্রে লক্ষ মানুষ প্রাণ হারাল, তিনি শুধু প্রতিশোধপ্রবণ ছিলেন, নাকি তার ভিতরে ছিল এক গভীর মনস্তাত্ত্বিক কষ্ট? শকুনির চরিত্রটা আমাদের শেখায় একজন মানুষের জীবনে ছোট্ট একটি ঘটনার কি ভয়াবহ প্রভাব হতে পারে। যে ছেলে একদিন তার পরিবারের সর্বনাশ দেখেছিল, সেই একদিন সর্বনাশ করল এক সাম্রাজ্যের। Shakuni কি কেবলই খলনায়ক ছিলেন, নাকি তিনি ছিলেন এক নিঃস্ব ভাই, এক জ্বলন্ত প্রতিশোধের প্রতীক? তুমি কি ভাবো? কমেন্টে জানাও তোমার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো বন্ধুদের সাথে এবং সাবস্ক্রাইব করো দেবলোকের গল্পো।